এবার আসি আরও একজনের কথায়। কটা দিন আগের কথা না, স্কুল চলছে, ফুলের মতো শিশুরা কেউ তখন মাঠে খেলছে কিংবা কেউ ক্লাসরুমে বসে মন দিয়ে পড়াশোনা করছে। হঠাৎই আতঙ্ক, আচমকা বিপদ, ভয়ে থর থর করে কাঁপছে শিশুরা। ক্লাসে বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে রয়েছে একজন। না, কোনো সিনেমার গল্প এটা নয়, এটা বাস্তব চিত্র। আর তারপর কি হলো, আসুন সেটাই দেখা যাক। স্কুলে তখন আতঙ্ক, ক্লাসের মধ্যে বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে লোকটা, বাচ্চারা সব ভয়ে নীল, বাবা মায়েরা দিশেহারা। রুদ্ধশ্বাস রহস্য রোমাঞ্চ সিরিজ নয়, ঘোর বাস্তব। সেদিন বন্দুকবাজ লোকটাকে ওখানে দেখে অগ্রপশ্চাৎ না ভেবেই তার ঘাড়ে বাঘের মতো ঝাঁপিয়ে পড়েছিলেন তিনি। বাচ্চারা দেখল টি শার্ট চপ্পল পরা একটা লোক দুষ্টু লোকটার বন্দুক ধরা হাতটা উপরের দিকে তুলে তাকে মাটিতে ফেলে দিয়েছে।
এমন হয়েছে কি, একজন মা বললেন যে বাবা আমার বাচ্চা ভেতরে আছে, আমার বাচ্চাকে বাঁচাও। তো ইনার ফিলিং কাজ করতে শুরু করলো।
রোমহর্ষ আগেও কম নয়, মালদার স্কুলে হামলাকারী ওই বন্দুকবাজ সেদিন আঁচই করতে পারেনি সেসব। অভিযানে এসে বদলে ফেলেছিলেন ধরাচুরো। পুলিশ থেকে মুহূর্তে সাধারণ, তারপরে জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুর সামনে। গানম্যানকে কোনো ক্রমে বাইরে টেনে এনে দেখা গেল তার কাছে আরও এক বন্দুক, ছুরি, পেট্রোল বোমাও। DSP Ajharuddin Khan নিজেকে বিপন্ন করে সেদিন স্কুলের বাচ্চাদের প্রাণ বাঁচানোর জন্য zee 24 ghanta অনন্য সাধারণ সম্মানে সম্মানিত। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত। আজহারউদ্দিন খান, আপনাকে মঞ্চে আসতে অনুরোধ করছি। আর একই সঙ্গে অনুরোধ করছি রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য। একই সঙ্গে মঞ্চে আসার জন্য mister Biplab Ghosh, managing director Orient Group, Orient jeweller, সোনা যা সর্বক্ষণের। আরও অনুরোধ করছি অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য। আসুন।
Snehashis চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব স্নেহাশিস চক্রবর্তীকে। মিস্টার ঘোষকে অনুরোধ করব আমাদের তরফ থেকে শংসাপত্র তুলে দেওয়ার জন্য এবং অনির্বাণ ভট্টাচার্যকে অনুরোধ করব ট্রফি অনন্য সম্মানের তুলে দেওয়ার জন্য আজহারউদ্দিন সাহেবকে। এবার আজহারউদ্দিন বাবু, আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাইব যে সেদিন যখন ঘটনাটা ঘটলো তো আপনার মনের মধ্যে ঠিক কি চলছিল? কারণ আপনার প্রাণের ঝুঁকিটা তো ছিলই, একই সঙ্গে অতগুলো বাচ্চার তাদেরও ঝুঁকি।
আমি 3 মিনিট পাবো তো?
বলুন।
টাইম না পেলে তো আর বলা যাবে না, অর্ধেক কথা শেষ করে খারাপ লাগবে শুনতে। আর সব থেকে প্রথমে আমি Zee 24 ঘন্টাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই প্রোগ্রামে আমাকে নিমন্ত্রণ করার জন্য, এবং তাদের সমস্ত team from low to upper যারা এটাকে অর্গানাইজ করেছেন। আর সেই দিন যে ঘটনাটা হয়েছিল, 71 স্টুডেন্টকে একজন লোক অপহরণ করে স্কুলে বন্দি করে রেখে দিয়েছিল। There was 71 students, এবং সে ডিমান্ড করছিল যদি তার ডিমান্ড যদি পূরণ না করা হয় তাহলে এদেরকে মেরে ফেলবে। আর ইমিডিয়েটলি তখন আমি ওখানে পৌঁছাই, পৌঁছানোর পরে আমি জানতে পারি যে 71 স্টুডেন্টস অলরেডি অপহৃত হয়ে বসে আছে। তো এখন কি করা যাবে? এখনও সবাইকে জানতো, আমাদের থানার সব পুলিশ অফিসারকে চিনতো, শুধু আমাকে চিনতো না। সো আমি তখন ডিসগাইজ অ্যাজ এ মিডিয়া পার্সনের ভেতরে ঢুকেছিলাম। তখন যে জিনিসটা আমার মাথায় চলছিল বলি, যখন আমি স্কুলের গেটে পৌঁছাই তখন দেখি অলরেডি আমার আইসি ওখানে দাঁড়িয়ে আছে এবং ভেতরে যাওয়ার জন্য সে ঢুকতে পারছে না, because সে বন্দুকবাজটা অলরেডি তাকেও চেনে। যখন আমি স্কুলের গেটে পৌঁছলাম তখন দেখলাম যে অলরেডি সেখানে মা বাবারা কান্নাকাটি করছে এবং তারা বলছে যে আমার বাচ্চা ভেতরে আছে। তখন আমার ফিল হলো যে আমার বাচ্চা যদি ভেতরে থাকতো তাহলে কি আমি বাইরে থাকতে পারতাম? এই জন্য নিজের বাচ্চা ভেবে আমি ওখানে চলে গেছিলাম এবং এই রিস্কটা নিয়েছিলাম।
অনেক অনেক ধন্যবাদ আপনার।
আচ্ছা, আর একটা কথা বলি, if you permit me, মপিয়াদি এই ব্যাপারে খুব সুন্দর একটি প্রোগ্রাম করেছিলেন।
খুব অল্প কথায়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং সেই দিন যারা যারা Zee 24 ঘন্টার রণজয় সিংহ এবং সোমা সেনাপতিকে আমার অনেক অনেক ধন্যবাদ এই প্রোগ্রামটি করার জন্য, এবং আমার পুলিশ পার্সোনাল যারা আমাদেরকে ব্যাকআপ করেছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মৌপিয়াদির কথা অনুযায়ী আমি কথাটা শেষ করতে চাই। সমস্ত পুলিশ পার্সোনাল এবং মিডিয়া পার্সনকে ওই দিন ধৈর্য রাখার জন্য, ভালো কাজ করার জন্য আমার তরফ থেকে কুর্নিশ, এবং ওরা আমাদের super hero who does not wear the capes. Thank you very much.
Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।